আমাকে কিচেনে সবাইকে নমস্কার বলছি। আর আজকে গঙ্গা পুজো, তোমরা অনেকে বলেছো যে গঙ্গা পুজোর ভিডিও ছাড়তি, তোমাদের অবশ্যই পার দেখাবো, যেটুকুনি পারবো সেটুকুনি অবশ্যই দেখাবো। তো চলো প্রথম থেকে দেখা শুরু করবা, প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবা। নতুন যারা দেখতেছে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দেবা। চলো ভিডিও স্টার্ট করে দিই। প্রথমে একটা কুলপি নিয়ে আসছি, স্টার্ট করে দিচ্ছি।
দাদা, কুলফি কি আপনি কি নিজে বানান?
হুম হুম।
কী দিয়ে বানান?
দুধ আর চিনি।
ব্যাস একটাই।
দেবে না ঘরে বসে। হুম।
তা কোনটাই করিস?
ওই একটা ওয়ান ডবল ফোর আছে না?
হ্যাঁ, তো এটা সিম তো এটাই রয়েছে যেটা দিয়ে আমি ভিডিও করতেছি।
কত কতবার করছি দেখো।
পাপড় খাবে, এক প্যাকেট দিলাম, তোমার মার কোলে রয়েছে, এনে তো ছিল, তোমার মার কোলে রয়েছে।
দেবা একটা মোমবাতি ধরি আসি, একটা মোমবাতি দে ধরি আসি। আরে আমার ওই ক্যামেরা দিয়ে ধরো।
সে বৌমা তো সে ইসের দিকে তাকায় খাচ্ছে, কোন দিকে?
আমার ক্যামেরা দাও।
ওই তো ফোন উঠাইনি, মারে ফোন করো, এর মধ্যে তুমি ফোন করেছো, বৌমারে ফোন করো।
অটো উঠাচ্ছ? হাঁসের মাংস, মুরগির মাংস, ডিম সবকিছু খাওয়া হচ্ছে। এখনো খাওয়া কমপ্লিট হয়নি, কিছু মানুষের খাওয়া কমপ্লিট হয়েছে আর এখন খাওয়া চলতেছে, আমরা খাচ্ছি।
বন্ধুরা দেখো, রাক্ষসের মতন ডিম খাচ্ছে সবাই, কিন্তু আমাকে দিইনি।
আমার তোমরা কেউ নেবা না? না
নিয়ে
থাক, আর লাগবে না।
এ দেখো বড় রাক্ষস, দেখো এই দেখো কত বড় একটা ডিম খাচ্ছে। এই রাক্ষসের কথাটা বলাই যাবে না।
এ আমার কি ভাত বেশি হয়ে গেল নাকি?
এদের ঝোলমোল রয়েছে।